থেকে কিছু স্বর্ণ এনে দাও, দ্বারদেশে বৃদ্ধ ব্রাহ্মণকে দান করতে হবে ভান্ডারী। স্বর্ণ ভান্ডারী স্বর্ণ ভান্ডারে যে দৃষ্টি করে চায়, সমস্ত স্বর্ণ ভান্ডার যে শূন্য হয়ে পড়ে আছে দেখিবারে পায়। হরিশ্চন্দ্র বলে, হায় রে হায়, এখন আমি করি কি উপায়? সমস্ত স্বর্ণ ভান্ডার যে শূন্য হয়ে পড়ে গিয়েছে, সমস্ত স্বর্ণ ভান্ডার যে শূন্য হয়ে গিয়েছে। আপনার কি নাম?
আমার সঞ্জয় দেবনাথ। আমার মামা লাগে যে মারা গেছে। আমার মামা লাগে যে মারা গেছে। আমার মা এক বছর আগে মারা গেছে।
ও আচ্ছা,
বাৎসরিক শ্রাদ্ধ করার দুদিন পরে মামা মারা গেছে। ওই ভক্ত 100 টাকা দিছিল, ওই ভক্ত না একটা ভক্ত, কোনো একটা ভক্ত 100 টাকা দিছিল।
হ্যাঁ, ও আচ্ছা। সমাগতের সুধীজন, আজকে এই বিদেহী আত্মার শ্রাদ্ধ বাসরে হইতেছে রামায়ণ গান। সে রামে নামের বাসরে আজকে আমরা হরিশ্চন্দ্রের শ্মশান মিলন পালা নিয়ে দণ্ডায়মান। এই Ram নামের বাসরে এক ভক্ত বাবু সঞ্জয় দেবনাথ, সে Ram Nam শ্রবণ করে, এবং আরো একজন ভক্ত, ওনার নামটা আমার জানা নেই, ওনারা দুইজন Ram Nam শ্রবণ করে আমাকে কিছু টাকা করেছে দান। ওনারা যে যেই বাসনা করে টাকা দান করেছে, ভগবান শ্রী হরি যেন তাদের মনের বাসনা পূর্ণ করে দেয়, তারা যেন শেষের দিনে অন্তিম কালে রাম নামের তরিবে ভবসিন্ধু পাড়ি দিয়ে মুক্ত ধামে চলে যেতে পারে।
আজকে এই বাড়িতে দানযজ্ঞ আরম্ভ হয়েছে। যদি আপনাদের কারো মনের বাসনা থাকে দান করার, তাহলে মুক্ত হস্তে দান করতে পারেন। তাই আজকে হরিশ্চন্দ্র ভাবে মনে মন, সমস্ত স্বর্ণ ভাণ্ডার শূন্য হয়ে পড়ে গিয়েছে, এখন আমি কি করি উপায়? এমন সময় সব্বা রুহিদাস হরিশ্চন্দ্রের দগ্গ দ্বারে এসে দিচ্ছে দর্শন। সব্বা দৃষ্টি করে চায়, হরিশ্চন্দ্র মহারাজ অম্লান বদনে বসে আছে দেখিবারে পায়। হরিশ্চন্দ্রকে ডেকে ডেকে জিজ্ঞাসা করতে চায়, মহারাজ চরণে করছি নিবেদন, কেন তুমি আনমনা হয়ে দাঁড়িয়ে আছো এখন?
করতে চায়।
হরিশ্চন্দ্র বলছে, প্রিয় গো,
আহা,
দ্বারদেশে একজন বৃদ্ধ ব্রাহ্মণ দাঁড়িয়ে আছে প্রিয়, সে যে আমার কাছে একখানা বস্ত্র দান চেয়েছিল প্রিয়, আমি যে তাকে একখানা বস্ত্র দান করতে পারিনি প্রিয়, আমার সমস্ত বস্ত্র ভান্ডার শূন্য হয়ে পড়ে গিয়েছে প্রিয়। সতী সাধ্যে সব্বা রানী
আহা,
তার স্বামীকে ডেকে ডেকে বলছি,
কি বলেছে?
মহারাজ তুমি একবার দ্বারদেশে বৃদ্ধ ব্রাহ্মণকে একবার জিজ্ঞাসা করে দেখো, সে পুরাতন বস্ত্র গ্রহণ করবে কিনা। তাই হরিশ্চন্দ্র যে বলছে, ওগো ব্রাহ্মণ ঠাকুর, আপনি কি দয়া করে কিছু পুরাতন বস্ত্র গ্রহণ করবেন ঠাকুর? বৃদ্ধ ব্রাহ্মণ বলছে, হরিশ্চন্দ্র, এতে যদি তোমার মনের বাসনা হয়ে থাকে তবে তুমি তাই আমাকে তাই দান করতে পারো হরিশ্চন্দ্র।
একথা শুনে সতী সাধ্বী শোভা রানী, শোভার পরনে যে 10 হাত কাপড়খানা ছিল, সে 10 হাত কাপড়খানা দুভাগ করে এক ভাগ শোভা রানী পরিধান করেছে, আর বাকি অংশটুকু হরিশ্চন্দ্র মহারাজ পরিধান করে। হরিশ্চন্দ্রের গায়ে যত পুরাণ পোশাক ছিল সমস্ত পুরাণ পোশাক খুলে বৃদ্ধ ব্রাহ্মণ ঠাকুরের চরণে দান করে দিল। দান গ্রহণ করে বৃদ্ধ ব্রাহ্মণ ডেকে ডেকে বলছে,
কি বলেছে?
শোভা, আজকে কিন্তু তোমার কারণে আমি হরিশ্চন্দ্রকে পরীক্ষা করতে পারিনি,
পাইনি।
তবে দেখা যাবে এই জগতের বুকে তুমি কত বড় সতী সাধ্বী নারী। তাই কিছু দূর পথ যে বৈকুণ্ঠের নারায়ণ ওই যে শোভা রানীর কুলে 5 বৎসরের রুহিদাস রয়েছে না, আজকে নারায়ণ সেই রুহির ভেষ করেছে ধারণ। দ্বারদেশে যে শোভা রানীকে ডেকে ডেকে বলতেছে তখন, মা, ও মা, আমার যে ভীষণ খিদে পেয়েছে মা, তুমি আমাকে শীঘ্র করে খেতে দাও না মা। শোভা বলছে, আস্তে, শোভা বলছে, ওরে রুহি, এই মাত্র তুই খেয়ে গেলি, আবার এখন এসে বলছিস তোকে আমি খেতে দেব? বালক বলছে, মা গো, আমি তো সেই কখন খেয়ে গিয়েছি মা, বলো বলো মা, আমার এখনো কি খিদে পায়নি গো মা? মমতাময়ী মা সন্তানের কাতরতা দেখি মা দেখে দেখে বলছে, ওরে রুহি, আয় বাবা খেয়ে যা। এই বলে সতী সাধ্বী শোভা রানী বালককে কুলে নিয়ে স্তনদুগ্ধ পান করাচ্ছে। হরে কৃষ্ণ।
সুধীজন, আজকে যিনি পরলোক গমন করেছেন উনার মেজ ছেলে সুবল বাবু পিতার শ্রাদ্ধ বাসরে Ram Nam শ্রবণ করে এ দানযজ্ঞে সে আমাকে 500 টাকা করেছে দান। সে যে বাসনা করে টাকা দান করেছে, ভগবান শ্রীহরি যেন তার মনের বাসনা পূর্ণ করে দেয়। সে যেন স্ত্রী পুত্র পরিজন সবাইকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করে গুরুর চরণে শরণাগত হয়ে শেষের দিনে অন্তিমকালে এই রামে নামের ভেলা বেয়ে ভব সিন্ধু পাড়ি দিয়ে মুক্ত ধামে চলে যেতে পারে। জয় জয় বল রঘুনাথ গোসাই। আজ সব্বা বালককে কুলে নিয়ে স্তনদুগ্ধ পান করাইতেছে।
স্তনদুগ্ধ পান করাইতেছে। স্তনদুগ্ধ পান করে বালক খেলার ছলে চলে গিয়েছে। কিছুক্ষণ পরে শোভা রানীর যে উদরধারী রুহি রয়েছে, সে রুহি এসে মাকে ডেকে ডেকে বলছে, মা, ও মা, আমার ভীষণ খিদে পেয়েছে গো মা, তুমি আমাকে শীঘ্র করে খেতে দাও না মা। শোভা বলছে, ওরে রুহি, এই মাত্র তুই খেয়ে গেলি, আবার এখন এসে বলছিস তোকে আমি খেতে দেব। রুহি বলছে, মা গো মা, মা গো, আমি সে কখন খেয়ে গিয়েছি মা। বলো বলো মা,
আহা
আমার এখনো কি খিদে পায়নি গো মা? সন্তানের কাতরতা দেখে মমতাময়ী মা, করুণাময়ী মা রুহিকে ডেকে ডেকে বলছে, ওরে বাবা রুহি, আয় শীঘ্র করে খেয়ে যা।
আহা
আজ উদরধারী রুহিকে কুলে নিয়ে সব্বা স্তনদুগ্ধ পান করাচ্ছে। রুহি স্তনদুগ্ধ পান করে খেলার চলে চলে গেল। কিছুক্ষণ পরে আবার সেই বৈকুণ্ঠের নারায়ণ রুহির ভেসে করেছে ধারণ। অমনি সময়কালে দ্বারদেশে এসে দিচ্ছে দর্শন। দ্বারদেশে এসে মাকে ডেকে ডেকে বলছে, মা, মা গো, আমার ভীষণ খিদে পেয়েছে গো মা, তুমি শীঘ্র করে আমাকে একটু খেতে দাও না মা।
মা, আহা আহা
সব্বারানী ক্রোধান্বিত হয়ে বলছে, ওরে দুষ্ট ছেলে কোথাকার, বারবার তুই আমাকে এসে বিরক্ত করছিস, ভালো চাস তো এখান থেকে চলে যা, আর না হয় আজ তোকে আমি পাচার বাড়িতে সারা করে দেব।
আহা।
মা যখন কঠোর ভাষায় কথা বলেছে, বালক দুই চোখের জল ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে মায়ের কাছে খাবার চাইছে। ওগো আমায়
আমায় দুগ্ধ
দুগ্ধ গো
মাজা
মা জননী, ও মা গো, খিদা নলে মা দুগ্ধ মা খেয়ে দুগ্ধ
মহা
মা দুগ্ধ মাজ ননি আমার। তোমাকে জন্মের মতো খেয়ে যাই গো, দুগ্ধ গো মাজ ননি আমার। আর তো সন্তান নেই গো, দুগ্ধ মা জননী আমার। দুগ্ধ আমার আপন কেহ নাই রে,
শঙ্কর শঙ্কর।
আপন কেহ না। মা জননী নাই রে।
যায় ত্রিভুবনে তার কেহ নাই মাগো, মায়ের মতো আপন কেহ নাই। এই দুনিয়া নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার কুলে হেসে খেলে মাগো তোমার কথা, তোমার কথা শিখে, তাই তো বলি তোমার মতো মরণি কেউ নাই মা বলি তোমার মতো দরদিতে নাই মাগো, মায়ের মতো নাই মাগো, মায়ের মতো। যেদিন তুমি থাকবে না মা, সেদিন আমার হবে কি? সুখে থাকি দুঃখে থাকি মাগো, তাহার আসে যাবে কি?
তাই তো বলি তোমার মতো নাই মাগো, মায়ের মতো আপন কেহ নাই মাগো, মায়ের মতো আপন কেহ। আজ এমনি করে কেঁদে কেঁদে কি নাম না করলে সুধীজন এই রাম নামের বাসরে দানযজ্ঞে শঙ্কর বাবু আমাকে 100টি টাকা করেছে দান। সে যে যেই বাসনা করে টাকা দান করেছে, ভগবান শ্রী হরি যেন তার মনের বাসনা পূর্ণ করে দে। সে যেন স্ত্রী পুত্র পরিজন মা বাবা আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করে, গুরুর চরণ সান্নিধ্য লাভ করে গুরুর চরণ তরিবে শেষের দিন অন্তিমকালে ভব সিন্ধু পাড়ি দিয়ে মুক্ত ধামে চলে যেতে পারে। জয় জয় বলা।